Trunk number 10, 11, 12, 13, 14, 15. 12 আর 13 একটু পিছিয়ে যাও, 14 তুমি ওইদিকে পিছাও, 11 একটু পিছাও, 10 আর একটু পিছাও, তুমি এদিকে সরে আসো, 9 গ্যাপ দাও, গ্যাপ গ্যাপ রাখো একটু, তুমি এদিকে আসো, 15 এদিকে আসো, 14 একটু গ্যাপ দাও, এই মাঝখানে 12 13-র মাঝখানে একটু গ্যাপ হবে। কম্পিটিশন খেলেনি, আর 80% 90% ন্যাচারাল সব, তার সাথে সাথে এক দুজন আছে কম্পিটিশন খেলেছেন, বাদ বাকি সমস্ত বিগিনার। তাই তাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের মধ্যে কেউ আছে যাদের পোজিং সম্পর্কে যদি কোনো কোয়ারিজ থাকে আমাকে জিজ্ঞাসা করুন, আমি দরকার পড়লে স্টেজে দেখিয়ে দেবো। কারোর কোনো কোয়ারিজ আছে 7 কম্পালসারি পোজ নিয়ে? ঠিক আছে, wait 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 wait, আমার কমান্ড শেষ হবে তারপর কারবাই হবে। আমি রিল্যাক্স বলবো তখন রিল্যাক্স হবে, না আগে না পরে, ঠিক আছে? জাজেসের কমান্ডের দিকে মন রাখবে, জাজেসের দিকে মন রাখবে। Now get ready gentleman, first pose, front double bicep, contraction of your thigh muscle. Relax. Fourth pose, front latissimus dorsi with both thigh muscle. Do it, do it. Posingটা করো। Front latissimus dorsi with both thigh muscle. Relax. Third pose, side view of your chest with one cup muscle, side view of your thigh. Side view of your chest with one cup muscle, side view of your thigh.
Relax. Also gap রাখুন নিজেদের মধ্যে, ধাক্কাধাক্কি করবেন না, স্টেজে যথেষ্ট জায়গা আছে। Back double bicep. Relax. Both calf muscle. Lat spread বলা হয়েছে, মন রাখবে। Relax. Sixth pose, one hand tricep with one calf muscle and side view of your thigh. One hand tricep any side you like with one calf muscle and side view of your thigh. Relax. পেটের পেশি এবং পায়ের পেশি দেখাও। Rectus abdominis with thigh muscles. দুটো হাত মাথায় দিয়ে পোজিংটা কমপ্লিট করো ঠিকভাবে। রিল্যাক্স। এক মিনিটের হোল্ড করো। রিল্যাক্স।
देखी है सारी दुनिया, जापान
ভেরি গুড, সাবাস।
ऑस्ट्रेलिया।
এখানে উপস্থিত সবাইকে বলবো করতালি দিয়ে ওদের উৎসাহিত করুন। এত বাচ্চা বাচ্চা ছেলে এত সুন্দর চেহারা নিয়ে এসছে, ভেরি গুড, সাবাস। স্টেজের চারধারে ঘুরে ঘুরে দেখাও, ডান দিক বাঁ দিকে ঘুরে ডেমনস্ট্রেশন করো, ঘুরে আসো, ঘুরে ঘুরে করো, জায়গা চেঞ্জ করো। ইয়েস।
तन गोरा हो या काला, पर हो सच्चा दिल वाला, चांदी नहीं।
सोना नहीं कोई हीरा। दिल जिसका हिंदुस्तानी, नहीं कोई हिंदुस्तानी।
Okay, relax, relax, relax.